হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরো একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি এসেছি মিনতি তাঁত টেক্সটাইলে। সামনেই পুজো, তো এতদিন তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। এখন প্রচুর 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 ভিডিও আসবে, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই SUBSCRIBE করতে হবে। যারা SUBSCRIBE করেনি তারা SUBSCRIBE করে নিও। তো চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করছি। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, Address ডেসক্রিপশন বক্সে থাকছে, তোমরা দেখে কল করে নিতে পারবে। আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, প্রচুর শেয়ার করবে, প্রচুর রেসপন্স দেবে, তাহলে আমি আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য ইন্সপায়ার হব। তো চলো ভিডিওটা তাহলে স্টার্ট করছি। আচ্ছা, এটা কি থাকছে?
এটা বাপ্তার মধ্যে দেখাচ্ছে, একদম সফট আইটেম,
আচ্ছা, এটাও খুব সুন্দর। <coughs> সরি, ওয়াও, কালারটা দেখো।
কারণ সবাই তো আর হার্ড শাড়ি পরতে পারে না, তাদের জন্য এটা খুবই সফট।
খুব সুন্দর সুন্দর কালারটা দেখো, এত সুন্দর। ওয়াও, আর খুব হালকা কিন্তু শাড়িটা দেখো।
কালার কম্বিনেশন এই দেখো কতটা সফট, এখানে এলে তবে বুঝতে পারবে, মালটা হাতে নিয়ে দেখলে
হুম হুম, অসাধারণ। আচ্ছা, এটারও দাদা ব্লাউজ পিস থাকছে।
খুব সফটের মধ্যে। হ্যাঁ, এই মালেরও ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এই যে এটা ব্লাউজ পিস, আর পুরোটা এরকম ওয়ার্ক যাচ্ছে, আর ব্লাউজ পিস আর আঁচল একই কম্বিনেশনে আছে, ঠিক আছে।
ওয়াও, এটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। আচ্ছা, খুব সুন্দর শাড়িটা। আচ্ছা,
এরও প্রচুর কালার কম্বিনেশন আছে, দেখি।
এটার দাদা প্রাইস কিরম থাকছে?
হ্যাঁ বলে দিচ্ছি, আগে কালারগুলো আমি একটু দেখিয়ে দিই।
দেখো কালারগুলো, প্রত্যেকটা কালার দেখো কত সুন্দর। আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর এটা।
1250 টাকা। দেখো, কারণ এবছর তো অর্গেঞ্জা আগের বছরই থেকেই বেরিয়েছে, কিন্তু এবছর বেশি হিট করেছে অর্গেঞ্জা।
আচ্ছা, এই ডিজাইনটা কি নতুন?
হ্যাঁ, আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেক কটা ডিজাইনই নিউ, একদম পুজো কালেকশন, কারণ পুজো এসেই গেছে।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখো। ওয়াও, কি হালকা,
খুবই হালকা শাড়ি আর পুরো অল ওভার কাজের মধ্যেই যাচ্ছে এটা, ঠিক আছে।
কি সুন্দর।
এই আমি পুরোটা খুলছি না, এইটা বিপি, ঠিক আছে।
না না, আচ্ছা,
আর এই ওয়ার্কটা পুরোটাই থাকবে, একদম অল জমিন কাজ থাকছে।
খুব সুন্দর, মানে এক চান্সে তোমরা দেখে পছন্দ করে নেবে, এত সুন্দর।
আর এই যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে।
আঁচলটা, আঁচলটাতেও এই কাজটা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে, প্লাস তার সাথে এটা এন্ডিংয়ে যাচ্ছে।
হ্যাঁ, এইটাও আসছে। আর লাটকান দেওয়া আছে দেখো। এগুলোরও কালার আছে তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার, কালার অনেক কালার আছে, কালার অপশান প্রচুর।
আচ্ছা, এইগুলো, আচ্ছা এই ডিজাইনটা কি আলাদা দাদা?
হ্যাঁ, ওটা ডিজাইন আলাদা। আচ্ছা দেখিয়ে দিই একটুখানি।
আচ্ছা, এটা শুধু সুতোর মধ্যে রয়েছে নাকি?
হ্যাঁ,
ওই ফ্লাওয়ারটা তোমরা পাচ্ছ না, এটাও কিন্তু খুব, হ্যাঁ, আচ্ছা সরি, কাঁথা স্টিচের মধ্যে রয়েছে।
এটা কাঁথা স্টিচ টাইপের কাজ আছে পুরোটা, ঠিক আছে। আর এই যে এই গোল্ডেন পাড় আছে, এর সাথে
চওড়া তোমরা একটা পার পেয়ে যাচ্ছ।
অল বডি কাজ আছে।
আচ্ছা, খুব সুন্দর।
আর বিপি যাচ্ছে এটা। প্রচুর কালার অপশান আছে, আরও কালার আছে, আমি আর দেখালাম না, ঠিক আছে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
এটা একটা কালার পাচ্ছ, ওইটারই দেখো এই একটা কালার রয়েছে, খুব সুন্দর। আচ্ছা, প্রাইসটা মোটামুটি তাও কিরকম থাকছে?
এটা থাকছে 1150,
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখো নতুনত্বের মধ্যে দেখাচ্ছে দাদা।
একদম পুরো এই যে ওয়ার্কটা পুরোটাই যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তোমরা পার পেয়ে যাচ্ছ আর এটা বডিটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, পুরো বডিটা এই বক্সের মধ্যে পুরোটাই যাচ্ছে। এটা হচ্ছে গুজরাটি সিল্ক, খুবই সফটের মধ্যে, ঠিক আছে। দেখো কতটা সফট,
ঠিক আছে।
একদম খুব খুব সফট। আর এবার এবছরের পুজোর এটা হিট ডিজাইন আছে, এটা আঁচল পোর্শন যাচ্ছে, ঠিক আছে। কালার কম্বিনেশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তার দাম যাচ্ছে 1280 টাকা,
আচ্ছা,
মাত্র 1280 টাকা।
এই কালারটাও সুন্দর।
এটা ডুয়েল টোন কালার বলে এটা খুলছি, খুব সুন্দর দেখতে।
আচ্ছা
কাপড়গুলো মানে ক্যামেরায় কতটা ভালো লাগবে জানি না, কিন্তু এসে ধরলে মনে হবে না যে একদম এত সফট, খুবই সফট।
ঠিক আছে।
ওটা তুলে দাও। চিত্রা সিল্ক বা জিমিচু, এবারে পুজোর একদম সুপার ডুপার হিট, কি বলবো, খুব খুব চলছে মালটা, আসার আগেই বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা
আমি একটু খুলেই দেখাচ্ছি, কাজ দেখো
আচ্ছা, এটা পুরোটা বডিতে থাকছে না আঁচলটা শুধু?
একদম পুরোটা যাচ্ছে, না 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 না, পুরো পুরো কাজ যাচ্ছে।
ও
এই তো আমি পুরোটা খুলেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো একদম পুরো কাজ যাবে।
আচ্ছা
আর এই যাচ্ছে তোমার ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, ঠিক আছে, এটা ব্লাউজ পিস।
আচ্ছা,
আমি ক্যাটলগটা দেখিয়ে দিই। আর কালার কম্বিনেশন প্রচুর আছে, অনেক কালার আছে, প্রচুর কালার।
প্রচুর কালার পেয়ে যাচ্ছ তোমরা।
তো মিনতি তাঁত টেক্সটাইলের ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না।
আচ্ছা, প্রাইসটা বলে দাও একটু।
প্রাইসটা যাচ্ছে 1450 টাকা। আর যারা
আচ্ছা
মানে বান্ডিল নেবে তাদের জন্য রেট অবশ্যই আলাদা হবে।
বেশি নেবে তাদের জন্য দামটা কম হবে। ওকে,
ও চোখ ফেরাতে পারবে না, এতটাই চ্যালেঞ্জিং।
খুব সুন্দর।
বলেছিলাম চোখ ফেরাতে পারবে না। পুজোর একদম ট্রেন্ডি কালেকশন। এই আঁচল পোর্শন যাচ্ছে, ফুল বডিটা যাচ্ছে, দেখো ফুল বডিটা এটা যাচ্ছে।
কি
আর কাপড়ের কোয়ালিটি কোনো কথা হবে না, জাস্ট ওয়াও।
কালারটা খুব গর্জিয়াস, দেখো সিলভারের মধ্যে রয়েছে।
এই পুরো অল বডি এটা যাচ্ছে, পাটটা, হ্যাঁ হ্যাঁ, আর পাটটা যাচ্ছে তোমার রেডের মধ্যে, দেখো পুরো কন্ট্রাস্ট পাট যাচ্ছে, এত সুন্দর, মানে কোনো কথা হবে না।
এই যে পাটটা দেখো, আমি যদি পাটটা দেখাই, পাটটাও দেখো খুব সুন্দর।
আর এই কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি আমি, প্রচুর কালার আছে, প্রচুর কালার, এই বান্ডিল বান্ডিল কালার দিয়ে দেবো, একই ডিজাইনের মধ্যে আছে, ঠিক আছে, প্রচুর কালার।
ওকে, প্রাইসটা তবু কিরম যাচ্ছে?
প্রাইসটা অবশ্যই বলবো, এটা যাচ্ছে 1650 টাকা।
ওকে,
এইটা আঁচল যাচ্ছে, পুরো মিনা করা আছে আঁচলটা, আর পুরো গোল্ডেনের ওয়ার্ক, খুব গর্জাস।
আচ্ছা
আর এই বডি পোর্শন যাচ্ছে,
আচ্ছা, এগুলোরও কালার অপশান আসছে অনেকগুলোই।
কালার অপশান আছে সবই।
আর এর সাথেও ব্লাউজ পিস তোমরা পেয়ে যাচ্ছ, সব একদম থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিসে ফুল ওয়ার্ক থাকবে। আমি আর খুললাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
এটা খুলি,
খোলো, সব কালারই সুন্দর। ওয়াও, দেখো এটা দেখো একটা, আচ্ছা জাল বেনারসি,
এটা জাল বেনারসি। হ্যাঁ, যারা ধরো একটু ভারী টাইপের পরতে পছন্দ করে না, হ্যাঁ হালকার মধ্যে পরে, তাদের জন্য এইগুলো খুব কমফোর্টেবল। পুরোটাই এই কাজ যাচ্ছে একদম অল বডি।
খুব সুন্দর।
আর কাপড় তো খুব সফট। এই এটা দুধে আলতা, আর এটা যাচ্ছে আঁচল, ঠিক আছে।
এটা রানী কালার না? না দুধে আলতা। আচ্ছা, খুব সুন্দর।
আচ্ছা, রানী রানী অনেকক্ষণ ধরে বলছে, আমি এটা রানী কালার খুলেই দেখাই। এই যে রানী কালার,
এটা আঁচলটা পাচ্ছ তোমরা, এটা তোমরা বডিটা পাচ্ছ, আর এটা তোমরা পাড়টা পাচ্ছ।
দেখো এটা আঁচল যাচ্ছে, এই যে বডিটা পুরো যাচ্ছে, এই যে বিপি, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে, পুরো বডি এটা যাচ্ছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা রয়েছে, ঠিক আছে।
এই একটা নিউ ডিজাইন।
সিলভারের মধ্যে আসছে,
হ্যাঁ, আমার রয়্যাল ব্লুটা একটু ফেভারিট বলে রয়্যাল ব্লুটাই বেশি দেখাই। দেখো এই আঁচলটা কিন্তু খুব গর্জিয়াস, দেখো আঁচলটা দেখো খালি,
রয়্যাল ব্লু আর সিলভারের মধ্যে। ঠাসা তোমরা কাজ পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
ঠিক আছে। এই আঁচল যাচ্ছে, পুরো বডিটা একদম এই ওয়ার্কটা যাবে।
আচ্ছা,
আর এই ব্লাউজ পিস,
ওকে, ঠিক আছে।
এটার ডিজাইনটা দেখো, এই নাও ক্যাটলগটা দেখিয়ে দিই।
ক্যাটলগটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। ক্যাটলগটা যা দেখছো পুরো শাড়িটাতে তাই রয়েছে।
এই যে এই ওয়ার্কটা আছে কিন্তু আঁচল পোর্শনে এই
আচ্ছা
এটা পুরোটা খোলো, এটা
ওয়ার্কটা যাবে পুরোটা।
আচ্ছা, এই যে এই কাজটা তোমরা দেখছো যেটা, সেটা পুরো আঁচল পোর্শনে পাবে।
পুরোটা খোলো, পুরোটা খোলো। হয়ে গেছে, এটি ঘুরে দেখতে এরকম।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই, আমাদের স্যার বলছে পুরোটা খুলতে।
এবারে বুঝতে পারবে।
আচ্ছা, এই যে এই কাজটার কথা দাদা তোমাদেরকে বলছিল, এই কাজটা তোমরা পাচ্ছ।
হ্যাঁ।
এটা পুরোটা থাকছে। আর দেখো ভেতরটা দেখো পুরো কিন্তু মিনা করা আছে, দেখেছো? এই রানী কালারের মিনা, একটা হালকা অরেঞ্জ দেওয়া মিনা, মিনা পুরোটাই মিনা যাচ্ছে। আর এই পাটটাতেও মিনা করা আছে
ঠিক আছে।
হোয়াইট সিলভারের মধ্যে। যেটা দেখো মোগা সিল্কের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, কালারটা দেখো খুব সুন্দর।
কালার ডিজাইন একদম নিউ ডিজাইন, আর খুব হালকা শাড়ি, খুবই সফটের মধ্যে।
খুব সুন্দর লাগছে। পাটটা দেখো তোমরা, এইটা পাটটা যাচ্ছে, এইটা তোমরা এই পোর্শনটা আঁচল পেয়ে যাচ্ছ, আর বডিটা তো তোমরা ওই রকম পেয়ে যাচ্ছ। ওয়াও, এই কালারটা দেখো কি সুন্দর।
আর যারা আমাদের দূরের থেকে দেখছেন ভিডিও ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তাদেরকে বলে রাখি যে আমাদের কিন্তু এক পিস করে মালও আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা বাড়িতে পেয়ে যাবেন।
ব্ল্যাকটা দেখো, ওয়াও, বটল গ্রিন দেখো।
অল ওভার ইন্ডিয়ায় আমাদের মাল পাঠানোর ব্যবস্থা আছে।
প্রত্যেকটা কালারই দেখো খুব সুন্দর, একদম দুর্গাপুজোর জন্য চোখ বন্ধ করে নিতে পারবে, এত লাইট ওয়েট, খুব সুন্দর। দেখো এটা পুরো বডিতে পেয়ে যাচ্ছ। প্রাইস কি থাকছে দাদা?
পুরোটা কপার জরির মধ্যে কাজ যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, 1050 টাকায় তোমরা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ।
মাত্র 1050 টাকা। আমাদের বলি আমরা, আমাদের কিন্তু সব শাড়ির রেটই কিন্তু হোলসেল বলা হচ্ছে এখানে, ঠিক আছে? তো যারা বাড়িতে বসে ব্যবসা করতে শুরু করতে চান নতুন করে, তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
জাস্ট দেখো শাড়িটা এত সুন্দর। ব্লাউজ পিস তো রয়েছেই।
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি।
এইটা নাকি?
কোথায় আসলে ব্লাউজ পিস দিয়েছি, এই যে ব্লাউজ পিসটা
আচ্ছা আচ্ছা, দেখো ঠাসা কাজ পেয়ে যাচ্ছে ব্লাউজ পিসটায়।
পুরো কাজ আছে, মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছে। যারা বুকিং করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, তারা অবশ্যই বুকিং করে নিন। এক পিস করে মাল আমরা হোম ডেলিভারি করে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে,
লাইট সেটের মধ্যে দেখাই, কারণ আজকে সবই ডিপ কালারের মধ্যে দেখিয়েছি, তো একটু লাইট না দেখালে তো হবে না। দেখো
এটাও দেখো খুব সুন্দর শাড়ি।
দেখো পুরোটাই কিন্তু একদম পুরো অল ওভার কাজ, ভেতরে একটা করে ফিগার মোটিভ দেওয়া আছে গোল্ডেন ওয়ার্কের মধ্যে। আর পাড়টা দেখো জাস্ট কত সুন্দর কপার জড়ি দেওয়া কাজ, তার মধ্যে দিয়ে একটা হর্সের মধ্যে পুরো ফিগার মোটিভের অল ওভার কাজ যাচ্ছে, একদম পুরোটাই কাজ যাবে। এই যাচ্ছে আঁচল পোর্শন, এই আঁচল, ঠিক আছে।
আর এটা আঁচলটা আসছে। ওকে,
আর এর কালার আছে, প্রচুর কালার আছে, কালার দেখাচ্ছি, এগুলো একবার দেখিয়ে দিই আমি। এই একটা কালার পাচ্ছেন গ্রিনের সাথে, এই একটা তুতের মধ্যে অফ হোয়াইটের কালার, আচ্ছা, এই দুটো ডিজাইন একটু আলাদা, একসাথেই দেখিয়ে দিচ্ছি। এই আঁচল পোর্শন যাচ্ছে, এই পুরো বডিটা এরকম যাচ্ছে। আচ্ছা, এবার একটা রেশম বাপ্তার মধ্যে দেখাবো, অসাধারণ খুব সুন্দর ডিজাইন, দেখতেও খুব ভালো।
কালারটা জাস্ট দেখো, আর শাড়িটাও দেখো অসাধারণ।
এটা রাস্ট কালারের মধ্যে কপার জরির পুরো কাজ, আর খুবই সফটি।
যারা একদম নতুন বিয়ে হয়েছে তাদের জন্য কিন্তু পারফেক্ট। ওই
অ্যাকচুয়ালি এটা ডুয়েল কালার, রাস্টের সাথে তোমার ব্ল্যাক গেছে কম্বিনেশনটা, ঠিক আছে।
আচ্ছা,
আর পুরোটাই কপার জরির কাজ আছে।
ওই কালারটাও খুব সুন্দর।
এটা ওয়াইন কালারের মধ্যে। মিনতি তাঁত টেক্সটাইল কালেকশন নিয়ে কোনো কথা হবে না, কিন্তু প্রথম থেকেই বলেছি ভিডিওটা একদম স্কিপ টানবেন না, প্রচুর প্রচুর ডিজাইন দেখাবো আমরা।
ওয়াও, ব্ল্যাকটা জাস্ট দেখো,
আসছি,
বলো ব্ল্যাকটা জাস্ট দেখো, ফাটাফাটি।
আমাদের চ্যানেলটাকে অবশ্যই SUBSCRIBE করবেন আরও আরও আপডেট ডিজাইন পেতে। পুজোর ফাটাফাটি ডিজাইন থাকবে নেক্সট এপিসোডে, এখন থেকেই বলে রাখলাম। আপনারা সবাই কিন্তু অবশ্যই যারা যারা লাইক আর SUBSCRIBE করেননি অবশ্যই করে নেবেন।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দাও।
এটার প্রাইসটা যাচ্ছে 1150, মাত্র 1150 টাকা,
আচ্ছা, ব্ল্যাকটা দেখে তোমার মাথা নষ্টই হয়ে গেছে, এত সুন্দর দেখো।
মাত্র 1150 টাকা।
এগুলোর আরো কালার আসবে।
হ্যাঁ, আরও কালার পেয়ে যাবেন।
ওকে,
এবার যেটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, কারণ দিদি ব্ল্যাক খুব ভালোবাসে বোধহয়, ওই জন্যই ব্ল্যাকটা দেখাচ্ছি।
এটা কপারের মধ্যে না,
হ্যাঁ, এটা কপারের মধ্যে পুরোটাই ব্ল্যাক জরির কপার জরির কাজ করা আছে। এটা আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা বডিটা এটা যাচ্ছে পুরো
বডিটা এটা যাচ্ছে, খুব সুন্দর। একটা করে তোমরা পাতা পাতা, একটা না দুটো করে ডিজাইন পেয়ে যাচ্ছ, খুব সুন্দর।
একদম পুরো অল বডি এর ওয়ার্কটা যাচ্ছে। আর উইথ বিপি, বিপিতেও কাজ আছে।
আর এটা তোমরা পাটটা পেয়ে যাচ্ছ, কি সুন্দর দেখো।
আর শাড়ি তো খুব সফট, মিনতি তাঁত টেক্সটাইলে এর আগেও আমি বলেছি সব কিছুতে কম্প্রোমাইজ করলেও আমরা কিন্তু কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ, সেটা তো বলতেই হবে না, খুব সুন্দর।
তো আপনারা আসুন মিনতি তাঁত টেক্সটাইলে সাঁতরাগাছির গলিতে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, তো আমরা ডিটেলস বলে দেবো। বলো কোন কালারটা খুলবো?
কোন কালারটা খুলবে?
এটা দেখাই, লাইট সি গ্রিন টাইপের আছে কালারটা।
হ্যাঁ দেখো,
শুধু আমাদের কালেকশানগুলো দেখো, পুরো এই রাউন্ডের মধ্যে, না না অর্গেঞ্জা না, এটা ঘিচা যাচ্ছে, একদম সফটি, পুরো পিওর ঘিচার মধ্যে আছে এটা।
এটা কি অর্গেনজার মধ্যে যাচ্ছে? আচ্ছা,
আর পুরোটাই গোল্ডেন ওয়ার্ক আছে, দেখো রাউন্ডের মধ্যে দুটো করে টিয়া পাখি দেওয়া রয়েছে, আর পুরোটাই ফুল মিনা দেওয়া রয়েছে। পাড়টা অবশ্যই গোল্ডেন পাড়ের মধ্যে যাচ্ছে, পুরোটা ছোটো ছোটো বুটি, তার মধ্যে দিয়ে মানে অসাধারণ কাজ, খুব সুন্দর দেখতে। এটা খুলে পড়বে যখন তখন মানে কালেকশন দেখেছো
খুব সুন্দর।
একদম জাস্ট ওয়াও।
কালারও অনেকগুলো তোমরা পেয়ে যাচ্ছ।
কালারও অনেকগুলো কালার আছে, আরও কালার আছে, আমি এখানে কিছু কালারটাও দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার পাবে,
ওকে,
ঠিক আছে।
ঠিক আছে।
আরও একটা খুব সুন্দর ডিজাইন দেখাচ্ছি, কাপড়টা সেম হবে, ডিজাইনটা খালি আলাদা হবে।
কাপড়টা সেম, ডিজাইনটা খালি আলাদা।
ওয়াও, কালার কম্বিনেশনটা দেখো খুব সুন্দর,
এই আঁচলটা যাচ্ছে, দেখো আঁচলটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে, রানির সাথে পুরোটাই কন্ট্রাস্ট করা আছে, পাড়ার আঁচল রানি কালার, আর বডিটা যাচ্ছে কি গ্রিনের মধ্যে যাচ্ছে, তাই তো, পেস্তা, লাইট পেস্তা গ্রিন টাইপের।
পেস্তা টাইপের কালার টাইপের। হ্যাঁ, কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর।
এর সাথে এই মিনাগুলো আছে রানি কালারের, গোল্ডেন মিনা দেওয়া রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে,
আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে ব্লাউজ পিস।
ওকে,
আর এর প্রচুর কালার আছে, অনেক কালার, ফুল বান্ডিল পাবেন। একটা দেখাচ্ছি রেশম জামদানি, পুরো অল বডি কাজ হবে। এরও কালার কম্বিনেশন অনেক পেয়ে যাবে। পিঙ্ক দিলাম, বটল গ্রিন যাচ্ছে, দিতে গেল।
খুব সুন্দর। এটাও দেখো জামদানির মতো, মানে জামদানি কি বললে দাদা এটা?
ওটা এটা রেশম জামদানির মধ্যে আছে, এটা তো পুরো অল বডি এই কাজটা যাচ্ছে।
আচ্ছা,
আর এই পার্টটা দেখো, আর পুরো বডিটা এই ছোটো ছোটো ফুল দিয়ে একদম অল বডি, খুব সফট আছে কোয়ালিটি, ঠিক আছে।
ওকে।
তো আজকে আর দেখাবো না, কারণ ভিডিও এমনিতেই অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতেও চাইছি না আমি। তো আমাদের এই ধরনের কালেকশান আরও ভালো ভালো যাতে আগামী দিনে আনতে পারি, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে SUBSCRIBE করবে, লাইক করবে।
সামনে পুজো, প্রচুর ভিডিও আসবে, SUBSCRIBE করে রাখবে। আর স্ক্রিনে তো নাম্বার থাকছেই, দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য কোরিয়ারের ব্যবস্থা তো নিশ্চয়ই আছে।
অল ওভার ইন্ডিয়াতে আমাদের মাল পাঠানোর ব্যবস্থা আছে। তো এই ধরনের আরও যাতে সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আসতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটাকে SUBSCRIBE করে রেখে দিন।
ঠিক আছে, ওকে, আজকের মতো এই অবধি। আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।